আছে। আরে বেটা, ফেরাউন মরার আগে ঈমান আনছে। আচ্ছা, ফেরাউন ঈমান আনছে, এই জন্য ফেরাউনের লাশ এখনো ফসে নাই, গলে নাই, ওখানে আছে। তাই নুরা পাগলাও একজন হক্কানি লোক, ইমানদার লোক ছিল। নুরা পাগল সারা বিশ্বের দ্বিতীয় মনসুর হাল্লাজ হিসেবে পরিচিত অর্জন করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে বহুদিন আগে ধ্বংস করে দিয়েছেন, কিন্তু ফেরাউনের লাশকে মানুষের ইবরত হাসিল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষত রেখে দিয়েছেন। ফেরাউন মরে গেছেন, ফেরাউনের আদর্শ এখনও বাতিল হয়নি, ফেরাউনের উত্তরসূরিরা এখনও বাংলার জমিনে বেঁচে আছেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব ফেরাউনের কিছু উত্তরসূরিদেরকে, আর তাদেরকে দেখার পরে অবশ্যই সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আশা করি ভিডিওটি সকলের কাছে অনেক ভালো লাগবে, তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন দেখে আসি সেই সমস্ত ফেরাউনের উত্তরসূরিদেরকে।
নুরাল পাগলা কেমন ছিলেন আল্লাহ রসুল ভালো জানবেন। তবে আমার আমি ভাবছি যে একজন মানুষ মৃত্যুবরণ করার চব্বিশ ঘন্টা পরে তার পেটের ভিতরে একটা পোকা তৈরি হয়, পায়খানার রাস্তা দিয়ে কবরে বের হয়। বের হওয়ার পরে আশেপাশ থেকে যত পোকা মাকড় বিচি আছে সবাইকে ডাক দেয়, ইনভাইট করে, সবাইকে আমন্ত্রণ জানায়, আয় নতুন একটা লাশ কবরের ভিতরে ঢুকেছে, তোরা কে কে খাবি? সবাই আসা শুরু করে। তার তিন দিন পরে পোকামাকড়গুলা প্রথম নাকের ডগা কামড়ানো শুরু করে দেয়। নাকের ডগা কামড়াতে কামড়াতে সমস্ত মাংসগুলো খেয়ে পছন্দ ধরে যায়। এবার পোকাগুলা কামড়াতে কামড়াতে নখের মধ্যখানে আপনার বিশটি আঙ্গুলের নখগুলো কামড়ে খসে জমিনের মধ্যে ফেলে দেয়। এরপরে নয় দিনের মাথায় মাথার চুলগুলা খসে খসে পড়ে যায়। এবার বারো দিনের মাথায় শরীরের পশমগুলা লোমগুলা পোকামাকড় কামড়িয়ে কামড়িয়ে মাটির সাথে মিশে ফেলে। কিন্তু নুরাল পাগলা দুই সপ্তাহ চোদ্দ দিন পরে দেহ উঠানো হলো, তার গায়ে একটা পশম পর্যন্ত আমি দেখলাম না, ক্ষত অবস্থায় সব অক্ষত ছিল। আমার কেন জানি মনে হয় কোন একটি আমল, কোন একটি ভালো কাজ রব কবুল করেছে। মোহাম্মদ কি গোলামো কা কাফন ময়লা নেহি হোতা। আল্লাহর কসম, তারা আল্লাহর প্রিয় বান্দা, মৃত্যুর একশো বছর পর কাপনে তাদের মাটিতে পোকামাকড় ধরবে না। একটি কারণ।
এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।